একটা মিনিট কথা কইতে পারি না, কারেন্টটা থাকে না। কি আশ্চর্য, কি আশ্চর্য! এই কথা কি কারোর লগে কোয়া যায়? হ্যাঁ, আমার আফায় আমার আফায় যে সঙ্গে আসিল, একটা মিনিট একটা মিনিটও কারেন্টটা যায় নাই, একটা মিনিটও যায় নাই। আর এখন দশ মিনিট দশ মিনিট কারেন্টটা ইয়া থাকলে দুই ঘন্টা নাই, দুই দিন নাই, খালি পানির উছিলা দিয়া, খালি পানির উছিলা দিয়া কারেন্ট আয় না। হুম? আমার আফায় থাকতে কি বৃষ্টি হয় নাই? বৃষ্টি হয় নাই? এত জ্বালান জ্বালান কা কিল্লিগা চালান আপনারা এত জ্বালান? হ্যাঁ, আমার কথা জবাব দেন। আমার আফায় কারেন্টের একটু বিল বেশি নিয়েছে, এইটা কথা সত্যি, কিন্তু এক সেকেন্ডের লেখা কারেন্ট নাই নাই আফায়, এক সেকেন্ডের লেখা কারেন্ট নাই নাই। আর এখন বউ পোলাপাইন আত্মীয় স্বজন কারোর লোক কথা কইতে পারি না, হেরা কেমন আছে না আছে, বালা আছে কি না, না অসুস্থ আছে, না বিমার হইছে, না কি হইছে, কোনো খবর নেই, কোনো খবর নিতে পারি না। এই কষ্ট, এই কষ্ট কার লোকে কমু, কার লোকে কমু? কারেন্টওয়ালার কাছে একটু ফোন দিয়া দেখি কারেন্টটা দিব কিনা। হুম, কারেন্টটা দিব কিনা, একটু কথা কইতে কই শান্তি পাইতাছি না, একটু শান্তি পাই না। কি লিগা আমরা কি টেহা দেই না? হ্যাঁ, হ্যালো কাকু, কাকু কারেন্টটা থাকে না কিল্লি গো, কিল্লিগা কারেন্টটা থাকে না? দশ মিনিট কারেন্ট আইলে মিয়া, দশ মিনিট কারেন্ট আইলে দুই ঘন্টা থাকে না। আমরা কি বউ ফুলানের লোক কথা কইতাম না? আমরা বিদেশে গিয়ে আমরা পাপ করছি? হ্যাঁ, আমাকে দুঃখটা একটু বুঝেন, দরকার আমাকে লেগে আলাদা সার্ভিসিং করেন, যে বেটার একটা দশ ঘন্টা কাম কইরা ইয়া বললো কি একটু ফুলা হয় না লোক একটু কথা কইব।
আমাকে রেমিটেন্স দিয়া বেড়াবে, এখানে বেতন নেন আপনারা, আর আপনারা আমাকেই কষ্ট দেন। আপনি কি সোয়াগ্য হয়েছেন? হ্যাঁ, সোয়াগ্য হয়েছেন? তাই দিলের ভূত আপনি? আপনি কি তাই দিলের ভূত? আপনি কথা শুনেন না কি লিগা? হ্যাঁ হ্যাঁ, দুই ঘন্টা দিয়ে আপনি দশ মিনিট নেন গা, তাতে দুঃখ নাই, একটু কথা কইতাম না। আমার আফায় থাকতে, আমার আফায় থাকতে তো এক সেকেন্ডও যায় নাই মিয়া। মিয়া আপনারা অনেক অনেক খালি বৃষ্টির দোহাই দেন, বৃষ্টির দোহাই দেন। ফানিয়ে কইছে যে আমি কারেন্ট দিতাম না। হ্যাঁ দাও কাকু দাও, ওরে লক্ষ্মী কাকু আমার, দাও একটু কারেন্টটা দাও, বউটার লোক একটু কথা কমু। হ্যাঁ বউটার লোক একটু কথা কমু, একটু দাও। এই বিদেশে সারাটা দিন কাম কইরা কাকু, আপনি কি বিদেশ আইছিলেন কোন সময়? ও কাকু আপনি বিদেশ আইছেন? বিদেশ আইয়ে দেন যে কাম করার পরে একটু বউ ফুলাফান মা বাপের লোক একটু কথা কোয়া লাগে কি না, মনটা হুর হুর করে, হুর হুর করে হুদা যে একটু কথা কম, গিয়ে পরে একটু কথা কম, হেরা কেমন আছে না আছে সেই খবরটা লমু। আপনারা আপনারা কি আমাকে লগে নাটক করেন? হ্যাঁ আমরা কিন্তু টেহা ফাটাই বন্ধ করে দিমু মিয়া। কাকু কাকু আপনার মাইদ্যে ঠ্যাংটা ধরি, মাইদ্যে ঠ্যাংটা ধরি, আপনি কারেন্টটা দিয়া দেন কাকু, আপনি কারেন্টটা দিয়া দেন। কারেন্টটা লিয়ে আর সিনিমিনি খেললেন না গো, সিলিমিলি খেললেন না, চামড়া তুললাম কিন্তু, চামড়া তুললাম, সুপার দিয়ে একদম দাঁত সব দিয়ে হালাই দিমু মিয়া। মিয়া কারেন্টটা দেন না কিলিগা, আবার কথা কন মিয়া। দেন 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 দাদু আমার, ও বলে কাকু আমার, কাকু কাকু ফোন দেন, একটু কারেন্টটা দেন, কারেন্টটা দেন। আচ্ছা আচ্ছা ভালো থেকে লক্ষ্মী আমার কাকু, লক্ষ্মী কাকু, এখন কারেন্টটা দিয়ে দিব মিলে কাকু আমার লক্ষ্মী, দিয়া দেন, দিয়া দেন। Okay okay, good bye, good bye.